মানব সভ্যতার ইতিহাসে ধর্ম সর্বদা একটি শক্তিশালী চালিকা শক্তি। ধর্ম মানুষের মনন, জীবনযাত্রা, সংস্কৃতি এবং রাজনীতিকেও গভীরভাবে প্রভাবিত করেছে। ভারতবর্ষের মাটিতে যে ধর্মের জন্ম, বিকাশ এবং বিস্তার সবচেয়ে প্রাচীন, সেটি হলো সনাতন ধর্ম। সনাতন শব্দের অর্থই হলো চিরন্তন, যা কোনো কালের সীমায় আবদ্ধ নয়। সনাতন ধর্ম কেবল ধর্ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন দর্শন, মানবতার চিরন্তন পথপ্রদর্শক। বর্তমানকালে বিশ্বজুড়ে যখন ধর্ম নিয়ে নানা রকমের রাজনৈতিক টানাপোড়েন চলছে, তখন ভারতবর্ষে বারবার উঠে আসছে একটি প্রশ্ন, ভারত কি একটি হিন্দু রাষ্ট্র হওয়া উচিত? এই দাবি ঘিরে মতভেদ যেমন আছে, তেমনি আছে তীব্র আবেগ, ইতিহাসে নানা অধ্যায় ও দর্শনের ব্যাখ্যা। তাই সনাতন ধর্ম এবং হিন্দু রাষ্ট্রের দাবিকে আমরা ইতিহাস, দর্শন ও বর্তমান পরিস্থিতির আলোকে বিশ্লেষণ করব। সনাতন ধর্ম অন্য ধর্মের মতো কোনো একক প্রতিষ্ঠাতা বা শাস্ত্র নির্ভর নয়। এটি হাজার হাজার বছরের অভিজ্ঞতা, তপস্যা, দর্শন ও আধ্যাত্মিক উপলব্ধির সমষ্টি। সনাতন ধর্মের মূল ভিত্তি হল সত্য, যা চিরন্তন ও অপরিবর্তনীয়; অহিংসা, যা জীবের প্রতি মমত্ববোধ প্রকাশ করে; ধর্ম, যা ব্যক্তিকে ন্যায়ের পথে চলতে শেখায়; কর্ম, অর্থাৎ প্রতিটি কাজের ফল রয়েছে; মোক্ষ, অর্থাৎ জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি। সনাতন ধর্ম শুধু আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি হলো মানব জীবনের সর্বাঙ্গীন উন্নতির শিক্ষা। তাই ভারতবর্ষে সনাতন ধর্ম কেবল আধ্যাত্মিক চর্চা নয়, বরং সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক জীবনেরও মূল ভিত্তি হয়ে উঠেছিল। ভারতের প্রাচীন ইতিহাসে রাজনীতি ও ধর্ম আলাদা ছিল না। চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, সম্রাট বিক্রমাদিত্য, সম্রাট হর্ষবর্ধন সকলেই ধর্মকে রাষ্ট্রনীতির অংশ হিসেবে গ্রহণ করেছিলেন। রাজা ছিলেন ধর্মরক্ষক, আর ধর্ম ছিল প্রজাদের নৈতিক পথপ্রদর্শক। ধর্ম রাজ্যের ভিত্তি, এই ধারণাই সনাতন সংস্কৃতিতে বারবার উঠে এসেছে। মহাভারতে কৃষ্ণ অর্জুনকে বলেছেন, যখন ধর্ম লোপ পায় তখন অধর্ম বেড়ে যায়, আর তখনই আমি অবতীর্ণ হই। এই বাণী থেকে বোঝা যায় সনাতন ধর্মের রাষ্ট্রনীতি ও ধর্মনীতি একে অপরের পরিপূরক। মধ্যযুগে বিদেশি আক্রমণ ও ইসলামী শাসনের কারণে সনাতন ধর্মচেতনা ধীরে ধীরে রাজনৈতিক ক্ষেত্র থেকে সরিয়ে দেওয়া হয়। পরে ব্রিটিশ শাসন ভারতকে ধর্মনিরপেক্ষতার নামে বিভাজিত করে, কিন্তু জনগণের অন্তরে সনাতন ধর্মচেতনা চিরকাল অটুট থেকেছে।
1947 সালে ভারত স্বাধীন হওয়ার পর সংবিধান ধর্মনিরপেক্ষতার নীতি গ্রহণ করে, অর্থাৎ রাষ্ট্র কোনো ধর্মকে প্রাধান্য দেবে না। কিন্তু বাস্তবে ভারতবর্ষে হিন্দুরাই সংখ্যাগরিষ্ঠ এবং সনাতন ধর্মের ঐতিহ্যই দেশের সংস্কৃতির প্রাণকেন্দ্র। ভারতের সংবিধান প্রণেতারা হয়তো ভেবেছিলেন ধর্মনিরপেক্ষ রাষ্ট্রই হবে সমতার মূল চাবিকাঠি, কিন্তু সময়ের সাথে সাথে অনেকে মনে করতে শুরু করলেন সংখ্যাগরিষ্ঠ সনাতনীদের স্বার্থ ও সংস্কৃতি যেন বারবার উপেক্ষিত হচ্ছে। এর ফলে হিন্দু রাষ্ট্র গড়ার দাবি উত্থাপিত হয়। বন্ধুরা, এবারে আমরা জানব হিন্দু রাষ্ট্রের দাবির মূল কারণ। হিন্দু রাষ্ট্রের দাবির পেছনে কয়েকটি প্রধান কারণ আছে। ঐতিহ্য রক্ষা। ভারত সনাতন ধর্মের জন্মভূমি, তাই রাষ্ট্র কাঠামোতেও তার প্রতিফলন থাকা উচিত। সাংস্কৃতিক আক্রমণ। বিদেশি আক্রমণ, বিভাজন ও আধুনিক পশ্চিমা প্রভাব সনাতন সংস্কৃতিকে দুর্বল করেছে। রাজনৈতিক অসাম্য। অনেক সময় সংখ্যালঘু ভোট ব্যাংকের রাজনীতির কারণে হিন্দুদের দাবি উপেক্ষিত হয়েছে বলে অভিযোগ, যেটা এখন পশ্চিমবঙ্গের রাজনীতিতে গভীরভাবে দেখা যাচ্ছে। ধর্মীয় পুনর্জাগরণ। সাম্প্রতিককালে রাম মন্দির, গঙ্গা সংরক্ষণ, যোগচর্চা ইত্যাদির মাধ্যমে হিন্দু আত্মপরিচয়ের জাগরণ ঘটেছে। বন্ধুরা, এবারে আমরা জানব হিন্দু রাষ্ট্র মানে কী। অনেকে মনে করেন হিন্দু রাষ্ট্র মানে হবে সংখ্যালঘুদের ওপর হিন্দুদের আধিপত্য, কিন্তু আসলে হিন্দু রাষ্ট্রের মূল দর্শন আলাদা। হিন্দু শব্দটি ধর্মীয় পরিচয়ের চেয়ে বরং একটি জীবন দর্শন। হিন্দু রাষ্ট্র মানে হবে রাষ্ট্রের নীতি হবে সনাতন ধর্মের মূল্যবোধ নির্ভর। রাষ্ট্র সকলকে সমানভাবে দেখবে, কিন্তু সনাতন সংস্কৃতিকে প্রধান ভিত্তি হিসেবে গ্রহণ করবে। অহিংসা, সত্য, করুণা, সহনশীলতা এই গুণগুলোই রাষ্ট্রচালনার মূলনীতি হবে। অর্থাৎ হিন্দু রাষ্ট্র মানে কোনো ধর্মীয় একনায়কতন্ত্র নয়, বরং একটি নৈতিক রাষ্ট্র ব্যবস্থা। তবে অনেকেই হিন্দু রাষ্ট্রের বিরোধিতা করেন। তাদের যুক্তি হলো, ভারত একটি বহুধর্মীয় দেশ, তাই কেবল হিন্দু রাষ্ট্র করলে সংখ্যালঘুরা বঞ্চিত হবে। রাষ্ট্র যদি ধর্মকে প্রাধান্য দেয় তবে গণতন্ত্র দুর্বল হবে। ধর্মনিরপেক্ষতা ভেঙে গেলে সামাজিক বিভাজন বাড়বে। তাহলে সমাধানের পথ কী? তাহলে কি হিন্দু রাষ্ট্র সম্ভব? এর সমাধান থাকতে পারে একটি ভারসাম্যমূলক পথে। রাষ্ট্রকে অবশ্যই গণতান্ত্রিক ও সবার জন্য সমান হতে হবে। তবে ভারতীয় সংস্কৃতির মেরুদণ্ড যে সনাতন ধর্ম, তা রাষ্ট্রীয় কাঠামোয় প্রতিফলিত হওয়া প্রয়োজন। হিন্দু রাষ্ট্র মানে যদি হয় সত্য, অহিংসা, ন্যায়, সহনশীলতা, তাহলে সেটি সর্বজনীন রাষ্ট্রব্যবস্থা হতে পারে। সনাতন ধর্ম কেবল হিন্দুদের জন্য নয়, বরং সমগ্র মানবজাতির জন্য এক চিরন্তন জীবনবোধ। তাই হিন্দু রাষ্ট্রের দাবি মূলত একটি সংস্কৃতির পুনরুদ্ধার এবং নৈতিক রাষ্ট্রব্যবস্থা গড়ার আকাঙ্ক্ষা।
আজকের বিশ্ব যখন ভোগবাদ, হিংসা ও স্বার্থের রাজনীতিতে বিপর্যস্ত, তখন সনাতন ধর্মের মূল্যবোধই মানবজাতিকে দিতে পারে শান্তি ও মুক্তির পথ। যদি কখনো ভারত সত্যি হিন্দু রাষ্ট্র হয়, তবে সেটি হবে একটি এমন রাষ্ট্র যেখানে থাকবে সত্য, ন্যায়, শান্তি ও মুক্তির চিরন্তন আলো। সনাতন ধর্মের প্রকৃত শক্তি হল এর সার্বজনীনতা। এই ধর্ম কোনো নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য সীমাবদ্ধ নয়। এটি প্রকৃতির নীতি, মানুষের অন্তরে সত্য ও চিরন্তন শান্তির অনুসন্ধান। তাই যখন হিন্দু রাষ্ট্র কথাটি উচ্চারিত হয়, তখন সেটিকে কেবল রাজনৈতিক স্লোগান হিসেবে দেখা উচিত নয়, বরং এটি একটি সাংস্কৃতিক ও আধ্যাত্মিক দাবিও বটে। ভারতবর্ষের মাটিতে সনাতন ধর্মের যে শিকড়, তা হাজার হাজার বছরের পুরানো। এখানকার প্রতিটি নদী, গাছ, পাহাড়, পশু পাখি, গ্রাম, নগর সব কিছুতেই সনাতন ধর্মের ছাপ বিদ্যমান। এই ধর্ম মানুষকে শেখায় বাসুধৈব কুটুম্বকম, সমগ্র পৃথিবী এক পরিবার। এই দর্শনই আজকের পৃথিবীতে সবচেয়ে বেশি প্রয়োজন, কারণ বর্তমান পৃথিবী বিভাজন, হিংসা, সন্ত্রাস ও স্বার্থের রাজনীতিতে বিপর্যস্ত। হিন্দু রাষ্ট্রের দাবি আসলে সেই মূল্যবোধের পুনর্জাগরণ। যদি রাষ্ট্র সত্য, ন্যায়, অহিংসা ও ধর্মকে মূল নীতি হিসেবে গ্রহণ করে, তবে তাতে কোনো বিভাজন হবে না, বরং সব সম্প্রদায়ের মানুষের জন্য সমান মর্যাদা নিশ্চিত হবে। কারণ সনাতন ধর্ম কারো বঞ্চনা শেখায় না, কারো প্রতি বিদ্বেষ শেখায় না। এটি শেখায় সমন্বয়, সহনশীলতা ও সহ অস্তিত্ব। এখানে মনে রাখা দরকার, হিন্দু রাষ্ট্র মানে কোনো ধর্মীয় একনায়কতন্ত্র নয়। এটি মানে একটি রাষ্ট্র ব্যবস্থা যেখানে সত্যকে সর্বোচ্চ আসনে বসানো হবে, যেখানে রাজনীতি হবে নৈতিকতার উপর প্রতিষ্ঠিত। এমন রাষ্ট্রে অন্য ধর্মাবলম্বীরাও নিরাপদ থাকবে, কারণ সনাতন ধর্মের শিক্ষা হলো অহিংসা পরম ধর্ম, অহিংসাই সর্বোচ্চ ধর্ম। বর্তমান সময়ে আমরা দেখছি পাশ্চাত্যের মানুষ ধ্যান, যোগ, আয়ুর্বেদ ইত্যাদির প্রতি আকৃষ্ট হচ্ছে। তারা উপলব্ধি করেছে যে ভোগবাদী জীবনে শান্তি নেই, প্রকৃত শান্তি আছে আধ্যাত্মিকতার পথে। এটি সনাতন ধর্মেরই প্রভাব। তাই ভারত যদি হিন্দু রাষ্ট্র হয়, তবে তা শুধু ভারতীয়দের জন্য নয়, সমগ্র বিশ্বের জন্য এক নতুন আলোকবর্তিকা হতে পারে। তবে এই পথে চলতে হলে কিছু সতর্কতাও জরুরি। হিন্দু রাষ্ট্র মানে কখনোই সংখ্যালঘুদের প্রতি বৈষম্য নয়। যদি রাষ্ট্রের নাম হিন্দু হয়, তবে তাকে আরও বেশি করে সহিষ্ণু হতে হবে, যাতে অন্যরা মনে করে এটি এমন এক রাষ্ট্র যেখানে সবাই সমান মর্যাদা পায়। হিন্দু রাষ্ট্রের আসল মানে হলো নৈতিক রাষ্ট্র, কল্যাণের রাষ্ট্র, শান্তির রাষ্ট্র।
sanatan dharma বারবার প্রমাণ করেছে যে এটি কেবল এক ধর্ম নয়, এটি হলো মানব সভ্যতার সর্বোচ্চ দিশারি। বেদ, উপনিষদ, গীতা থেকে শুরু করে মহাভারত, রামায়ণ, সব জায়গায় একটাই শিক্ষা, সত্যই চিরন্তন, ধর্মই রাষ্ট্রের ভিত্তি। তাই হিন্দু রাষ্ট্রের দাবি মানে হলো এক চিরন্তন সত্যের দাবি, যা ভারতবর্ষকে তার মূল আত্মপরিচয় ফিরিয়ে দেবে। আজকের ভাঙাগড়া দ্বন্দ্বে ভরা পৃথিবীতে সনাতন ধর্মের মূল্যবোধই একমাত্র আশার আলো। আর ভারত যদি সেই মূল্যবোধকে রাষ্ট্রীয় কাঠামোয় প্রতিফলিত করতে পারে, তবে এটি হবে সত্যিকার অর্থে বিশ্বনেতা। তখন ভারতের হিন্দু রাষ্ট্র মানে হবে মানবতার জন্য এক নিরাপদ আশ্রয়, ধর্মের জন্য এক চিরন্তন রক্ষা কবচ, আর সমগ্র পৃথিবীর জন্য এক শান্তির বাতিঘর। অতএব আমরা বলতে পারি, সনাতন ধর্ম ও হিন্দু রাষ্ট্র একই মুদ্রার দুই পিঠ। একদিকে চিরন্তন সত্য, অন্যদিকে সেই সত্যের রাষ্ট্রীয় প্রকাশ। উভয়ের মিলনেই ভারত পাবে তার প্রকৃত আত্মপরিচয়, আর পৃথিবী পাবে চিরন্তন শান্তির দিশা। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হন, তাহলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ করব। আর তার সাথে যদি আপনি আমাদের এই চ্যানেলের নতুন শ্রোতা হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গলময় শ্রীকৃষ্ণের কৃপায় আপনার জীবন আরও সুন্দর ও সার্থক হয়ে উঠুক। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।